একটা পরিবার ট্রাভেল ভ্যাকেশনে বেরোয়। ডেস্টিনেশনে পৌঁছানোর পরই তাদের সাথে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। আকাশ থেকে প্লেন ক্র্যাশ হতে লাগে, প্রচণ্ড জোর আওয়াজ আসতে লাগে, জঙ্গলি জন্তু জানোয়াররা ওদের বাংলোর সামনে এসে জড়ো হয়ে যায়, কারো তো আবার অযথাই দাঁত খুলে পড়ে যায়। এত কিছুর পরেও কি ওই পরিবারটা বেঁচে বাড়ি ফিরতে পারবে? সেটাই আমরা দেখব আজকের এই মুভি লিভ the world বিহাইন্ডের গল্পে। কাহিনীর শুরুতে আমরা এমান্ডা নামের এই মহিলাকে দেখি, যে আমেরিকায় নিজের স্বামী ক্লে এবং তার দুই বাচ্চা রোজি এবং আর্চির সাথে থাকে। নিজেদের রোজকার জীবনে বিরক্ত হয়ে অ্যামান্ডা একদিন সিদ্ধান্ত নেয় ও নিজের পরিবারের সাথে কিছুদিন কোথাও ঘুরতে যাবে। সেই জন্য এমান্ডা ওর শহর থেকে কিছুটা দূরের একটা আইল্যান্ড, লং আইল্যান্ডে খুব সুন্দর একটা বাংলো ভাড়া নেয় আর পুরো পরিবার ছুটি নিয়ে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ গাড়ি চালিয়েই ওরা ওই বাংলোটায় পৌঁছে যায়। বাড়িটাকে যতটা সুন্দর অ্যামান্ডারা মনে করেছিল তার চেয়ে অনেক বেশি সুন্দর এবং বিলাসবহুল ছিল সেই বাড়িটা। তাই এমান্ডা আর ওর পরিবার প্রচণ্ড খুশি হয়। যাই হোক, কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর এমান্ডা ওদের লাঞ্চ এবং ডিনারের জিনিসপত্র কেনার জন্য বাজার করতে বেরিয়ে যায়। বাজার পৌঁছে এমান্ডা একজন লোককে দেখে কিছুটা অবাক হয়, কারণ লোকটা প্রচুর খাবার জিনিস নিজের গাড়িতে তুলছিল। এমান্ডা ঠিক বিষয়টা বুঝতে পারে না। এমান্ডা নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নেয়, যার পর বাংলোয় ফিরে যায়। বাংলোয় সব কিছু গুছিয়ে রেখে এমান্ডা ওর পরিবারকে নিয়েই পাশের একটা বিচে যায় আনন্দ করতে। সবাই নিজেদের মতো করে আনন্দ করছিল। এই সময় রোজি লক্ষ্য করে একটা বিশাল বড় জাহাজ সমুদ্রে রয়েছে, যেটা আসলেই একটা তেলবাহী জাহাজ ছিল। অদ্ভুত ব্যাপার হচ্ছে জাহাজটা একটু একটু করে ওদের দিকেই এগিয়ে আসছিল। রোজি বাকিদেরকে এই ব্যাপারটা বলে, তবে কেউ ওর কথাগুলো তেমন সিরিয়াসলি নেয় না। কিন্তু দেখতে দেখতেই জাহাজটা ওদের অনেক কাছাকাছি চলে এসেছিল। অ্যামান্ডার এইবার ওই জাহাজটায় নজর পড়ে। অ্যামান্ডা তাড়াতাড়ি বাকিদেরকে জায়গাটা থেকে উঠিয়ে দেয়। তারপর ঠিক সেটাই হয় যেটার ভয় ছিল। জাহাজটা সোজা এসে ওই বিচের মধ্যে উঠে যায়। অ্যামান্ডা নিজের পরিবারকে নিয়ে তাড়াতাড়ি ওই জাহাজের সামনে থেকে কিছুটা দূরে চলে যায়। অ্যামান্ডা আর ওর পরিবার এই ব্যাপারটা নিয়ে মারাত্মক চিন্তায় পড়ে যায়, কারণ এরকমটা এর আগে ওরা কখনো দেখেনি। বিচ থেকে অ্যামান্ডারা যখন বাংলোয় ফিরে যায় তো ওরা দেখে বাংলোর ওয়াইফাই কানেকশানও ডাউন হয়ে গেছে, নেটও চলছে না। ওরা বিষয়টাকে ভুলে থাকার চেষ্টা করে আবারও নিজেদের মতন করে ভ্যাকেশনটা এনজয় করতে লাগে। দেখতে দেখতে রাত হয়। দেখা যায় এই সময় কেউ বাইরে থেকে ওদের বাংলোয় দরজা নক করছে। আর্চি আর রোজি এতক্ষণে ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য অ্যামান্ডা আর ক্লে গিয়ে দরজা খোলে। দরজার বাইরে জর্জ আর ওর মেয়ে রুথের সাথে এদের দেখা হয়। জর্জ এদেরকে বলে, আপনারা যে বাংলোটায় থাকছেন এটা আসলে আমারই বাড়ি। অ্যামান্ডা ইমেলে যার সাথে কথা বলেছিলেন সেই আমি। সাথেই জর্জ বলে, আসলে আমি যখন শহরে যাচ্ছিলাম তখন আচমকাই বিদ্যুতের বিপর্যয় ঘটে, সমস্ত নেটওয়ার্ক ডাউন হয়ে যায়, ইলেকট্রিসিটিও চলে যায়, ফোন রেডিও কাজ করা বন্ধ করে দেয়, তাই আমায় আবারও ফিরে আসতে হয়।
জর্জ তো এখানে সত্যি কথাই বলছিল, তবে অ্যামান্ডার জর্জের এই কথাগুলো একটুও বিশ্বাস হচ্ছিল না। তখন জর্জ অ্যামান্ডাকে বলে, আপনারা যদি এখানেই আপনাদের সাথে আমাদেরকে থাকতে দেন তাহলে আমি আপনাদের বাংলোর ভাড়া কিছুটা কমিয়ে দেব। এই কথা শুনে অ্যামান্ডা জর্জ আর ওর মেয়েকে বাংলোয় থাকতে দেওয়ার জন্য রাজি হয়। এই সময় রুথ যখন টিভি চালায় তো দেখা যায় পুরো দেশে এমার্জেন্সি জারি করা হয়েছে, যে কারণেই টিভি, ইন্টারনেট সব কিছু বন্ধ রয়েছে। যাই হোক, এতক্ষণে রাত ভালোই হয়েছিল, সেই জন্য সবাই ঘুমিয়ে পড়ে। পরদিন সকাল হয়। অ্যামান্ডার ঘুম ভাঙতেই ও সবার আগে নিজের ফোনটা চেক করে দেখে, তো তাতে কিছু নোটিফিকেশান দেখে অ্যামান্ডার মনে হয় যে কোনো হ্যাকার হয়তো এই দেশের সিস্টেমটাকেই হ্যাক করে রেখেছে। ক্লে ডিসাইড করে ও বাজার গিয়ে একটা নিউজ পেপার নিয়ে আসবে যদি কিছু জানা যায়। ওদিকে রোজি তখন বাইরে পুলের ধারে বসেছিল। এই সময় ও দেখে বাংলোর ভিতরে বেশ কিছু হরিণ ঢুকে পড়েছে। দেখা যায় প্রায় শখানেক হরিণ এখানে চলে এসেছে, যেটা বড়ই একটা অদ্ভুত ব্যাপার, কারণ জন্তুরা সাধারণত এরকম কখনো করে না। ক্লে এতক্ষণে বাজার যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিল। রাস্তায় ও বেশ হয়রান একজন মহিলাকে দেখতে পায়, যে ক্লের থেকে সাহায্য চাইছিল বলেই মনে হচ্ছিল। তাই জন্য ক্লে যখন ওই মহিলার সাথে কথা বলার চেষ্টা করে তো দেখে ওই মহিলা স্প্যানিশ ভাষায় কথা বলছে, যেটা ওর জানা ছিল না। এই সময় কিছুটা সামনের দিকেই ক্লের নজর পড়ে আকাশ থেকে লাল রঙের প্রচুর কাগজ নিচে পড়ছে। ক্লে মারাত্মক ঘাবড়ে যায় ও গাড়িটা ঘুরিয়েই নিজেদের বাংলোর দিকে যেতে লাগে। অন্যদিকে দেখা যায় জর্জ নিজের এক প্রতিবেশীর বাড়িতে গেছে, যেখানে ও দেখে কেউ সেখানে থাকে না, বাড়িটা নষ্ট হয়ে গেছে। বাড়িটার পিছন দিকেই একটা বিচ ছিল। জর্জ ওই বিচের দিকে যায় তো দেখে ওখানে প্রচুর লোক মরে পড়ে রয়েছে। জর্জ এইসব দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এছাড়াও জর্জ দেখে ওখানে বেশ কয়েকটা এরোপ্লেনের ভাঙা অংশ পড়ে রয়েছে। এই সময় জর্জের নজর পড়ে আকাশের আরও একটা প্লেনের দিকে, যেটা প্রচণ্ড স্পিডে এই বিচের দিকেই আসছিল। জর্জ নিজের প্রাণ বাঁচানোর জন্য ছুটতে থাকে। ওর ঠিক পিছন দিকেই ওই প্লেনটা সমুদ্রে ক্র্যাশ করে যায়। কোনো রকমে জর্জ নিজের প্রাণ বাঁচায়। এদিকে রোজি আর আর্চি ওদের বাংলোটার পাশেই একটা জঙ্গলে যায়। জঙ্গলের মাঝ বরাবর ওরা একটা কেবিন দেখতে পায়। রোজি আর আর্চি যখন ওই কেবিনটায় যায় তো ওদের মনে হয় কেউ হয়তো এখানে থাকে। এই সময় রোজি যখন এই কেবিনের জানলা থেকে বাইরে দেখে তো ও এখান থেকে কিছুটা দূর আরও একটা বাড়ি দেখতে পায়, যেটা ওদের বাংলোটা থেকে খুব একটা বেশি দূর ছিল না। রোজি আর আর্চি নিজেদের বাংলোতেই ফিরে যায়। তবে রোজির মনে একটু হলেও সন্দেহ ছিল যে কিছু তো একটা ব্যাপার রয়েছে ওখানে, কারণ ওই জায়গাটার ওপর প্রচুর পাখি উড়ছিল। জর্জও বাংলোয় চলে এসেছিল। ও অ্যামান্ডাকে জানায় যে ও যখন ওর সেই প্রতিবেশীর বাড়িটায় যায় তখন ও ওখানে নিজের স্যাটেলাইট ফোনটা চালানোর চেষ্টা করে, তবে ওই ফোনটাও কাজ করছিল না। আর কোনো দেশের স্যাটেলাইট অন্তত কোনো হ্যাকারে বন্ধ করতে পারবে না।
অ্যামান্ডা এগুলো শুনে আরও টেনশনে পড়ে যায়। এই সময় বাইরে থেকে প্রচণ্ড আওয়াজ আসতে শুরু করে, বিকট শব্দ যা বাংলোর কাঁচগুলোয় চির ধরিয়ে দেয়। বেশ কিছুক্ষণ আওয়াজ আসার পর পরিস্থিতি যখন কিছুটা শান্ত হয় তখন ক্লে বাংলোয় পৌঁছয়। ক্লে সবাইকে দেখায় যে একটা বিশাল বড় ড্রোন ওর সামনে এরকম কিছু লাল রঙের পেমপ্লেট ছড়িয়ে দিয়েছে। জর্জ যখন ওই পেমপ্লেটটা দেখে তো বুঝতে পারে যে ওটায় আরবিক ভাষায় আমেরিকার ধ্বংস লেখা রয়েছে। পেমপ্লেটটা পড়ার পর ওরা আরও বেশি চিন্তায় পড়ে যায় যে হয়তো অন্য কোনো দেশ এইবার আমেরিকায় অ্যাটাক করেছে, সেই জন্যই এইসব ঘটছে। এইবার এত কিছু দেখার পর অ্যামান্ডা আর ওর পরিবার মারাত্মক প্যানিক করে যায়। ওরা এখন যে কোনো পর্যায়ে এই বাংলো আর এই এলাকাটাকে ছেড়ে চলে যেতে চাইছে, সেই জন্য ওরা তখনই ওখান থেকে বেরিয়ে যায়। যদিও জর্জ ওদেরকে বারবার বারণ করছিল যে বাইরে যাওয়াটা এই মুহূর্তে একদমই নিরাপদ নয়, কিন্তু অ্যামান্ডারা জর্জের একটাও কথা শোনে না। ওরা নিজেদের বাড়ি যাওয়ার উদ্দেশ্য নিয়ে বেরিয়ে যায়। কিছুটা দূর যাওয়ার পরই ওদের সামনের হাইওয়েতে বিশাল লম্বা একটা গাড়ির জ্যাম দেখতে পায়। অ্যামান্ডা গাড়ি থেকে নেমে বিষয়টা দেখতে যায় তো ও দেখে সামনের জ্যামে থাকা প্রত্যেকটা গাড়ি টেসলার সেলফ ড্রাইভের গাড়িগুলো। হাজার হাজার গাড়িতে একজনও মানুষ ছিল না। এই সময় অ্যামান্ডা দেখে পিছন থেকে আরও একটা গাড়ি ফুল স্পিডে আসছে। অ্যামান্ডা তাড়াতাড়ি করে নিজেদের গাড়িতে উঠে আবারও পিছনের রাস্তায় ফিরে আসার চেষ্টা করে, কারণ ও বুঝে গেছিল যে ওই জ্যামে থাকা প্রত্যেকটা গাড়ি নিজে থেকেই এখানে এসে জড়ো হচ্ছে। একটার পর একটা গাড়ি থেকে কোনো রকমে বেঁচে অ্যামান্ডারা আবারও জর্জের বাংলোয় চলে আসে। রাতে সবাই বসে বিশ্রাম করছিল। এই সময় আবারও কিছু উৎপাত করার মতন শব্দ ওদের কানে আসে। বাইরে বেরোলে ওরা দেখে বেশ কিছু ফ্লেমিঙ্গো ওদের পুলে চলে এসেছে, যেখানে এই ফ্লেমিঙ্গোগুলো সাধারণত এরকম করে না। এই সময় আবারও সেই বিকট শব্দ হতে শুরু করে। এইবারের আওয়াজটা এত জোর ছিল যে বাংলোর প্রত্যেক কটা জানলা ভেঙে যায়, সাথেই বাংলোর সমস্ত লাইটও নষ্ট হয়ে যায়। এত কিছু ঘটনার পরেও অ্যামান্ডারা কোনো রকমে এই বাংলোয় এই রাতটা ঘুমানোর চেষ্টা করে। পরদিন সকাল হয়। আর্চি যখন ঘুম থেকে ওঠে তখন ওর কেমন অদ্ভুত লাগে। হঠাৎই আর্চির কটা দাঁত খুলে যায়, ওর রক্তবমি হতে লাগে। বিষয়টা অ্যামান্ডা আর ক্লেকে হয়রান করে দেয়। অ্যামান্ডা যখন আর্চিকে জিজ্ঞেস করে তো আর্চি জানায়, কাল আমি আর রোজি জঙ্গলের একটা কেবিনে গেছিলাম, তখন আমায় একটা পোকা কামড়ে দিয়েছিল, ওই জন্যই মনে হয় এইসব হচ্ছে। জর্জ এই সময় অ্যামান্ডাকে জানায়, আমার এক বন্ধু ড্যানি এই পাশেই থাকে, হয়তো ওর কাছে এসবের কোনো ওষুধ থাকতে পারে। আসলে ড্যানি হচ্ছে সেই লোকটাই যাকে অ্যামান্ডা প্রথম দিনই বাজারে দেখেছিল। ক্লে আর জর্জের পর আর্চিকে নিয়ে ড্যানির বাড়িতে যায়। ড্যানি প্রথমে তো ওদেরকে সাহায্য করতে রাজি হয় না, কিন্তু তারপর ক্লে যখন ড্যানিকে অনেক অনুরোধ করে তখন ড্যানি আর্চিকে কিছু ওষুধ দিয়ে দেয়। সাথেই ড্যানি জানায়, আমিও ড্রোন থেকে কিছু পেমপ্লেট পড়তে দেখেছি, তবে সেগুলো কোরিয়ান ভাষায় ছিল। এইবার এখানে এটাও বোঝা মুশকিল হয়ে পড়েছিল যে যদি অ্যাটাক হয়েও থাকে তাহলে কারা করছে।
জর্জ ক্লেকে বলে, আমার এক মিলিটারি বন্ধু ছিল, ও আমায় একবার বলেছিল যে কোনো দেশকে ধ্বংস করার জন্য তিনটি ধাপ থাকে। প্রথমেই ওই দেশের কমিউনিকেশন সিস্টেমটাকে নষ্ট করে দাও, তারপর ওই দেশে মিস ইনফরমেশান ছড়িয়ে দাও, যার পর সেই দেশের লোক নিজেরাই নিজেদেরকে শেষ করে ফেলবে। এতক্ষণ যা কিছুই ঘটছিল সেগুলো এরকমই ছিল। ওদিকে বাংলোয় দেখা যায় আচমকাই রোজিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রুথ আর অ্যামান্ডা রোজিকে খুঁজতে বেরোয়। খুঁজতে খুঁজতে ওরা দুজন জঙ্গলের সেই কেবিনটার কাছে পৌঁছে যায়। এই সময় হঠাৎই প্রচুর জঙ্গলি হরিণ এসে রুথকে ঘিরে নেয়। তবে রুথকে হরিণগুলো অ্যাটাক করার আগেই অ্যামান্ডা ওখানে চলে আসে আর ও কোনো রকমে ওই হরিণগুলোকে ওখান থেকে তাড়িয়ে দেয়। এই সময় জঙ্গলের ফাঁক থেকে ওরা দেখে তো দেখা যায় ওদের শহর দাউ দাউ করে জ্বলছে। পুরো দেশ এইবার সিভিল ওয়ারের দিকেই এগোচ্ছিল। এইবার আমরা সেই বাড়িটা দেখি যেটা রোজি ওই দিন জঙ্গল থেকে দেখতে পেয়েছিল। দেখা যায় রোজি এখন এই বাড়িটাতেই ছিল। বাড়িটা একদম নিরাপদ একটা বাড়ি ছিল। এখানে এরকম প্রাকৃতিক বিপর্যয় থেকে বাঁচার জন্য একটা বাংকারও ছিল। শুধুই তাই নয়, এই বাংকারটায় প্রচুর খাবার জিনিস, প্রচুর জল, সমস্ত কিছুই রাখা ছিল যাতে মানুষ এখানে বাইরের দুনিয়া থেকে লুকিয়েও বেশ কিছুদিন থাকতে পারে। এমনকি ইন্টারনেটও চলছিল এখানে। তার মানে অ্যামান্ডারা এখন কিছুদিন এখানেই থেকে যেতে পারবে এবং এখানেই এই মুভিটা সমাপ্ত হয়। অর্থাৎ হতেই পারে এই মুভির পরের পার্ট আসবে এবং সেখানে আমাদেরকে দেখানো হবে যে কিভাবে একটা বন্ধ বাড়ির ভিতরে নতুন করে পৃথিবী সাজিয়ে মানুষ বেঁচে থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল leave the world behind নামের এই অসাধারণ মুভিটার এক্সপ্লেনেশন। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও, একটা করে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে এবং এরকমই দারুণ দারুণ ভিডিও বাংলায় দেখতে হলে আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।